টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সুনামগঞ্জ জেলার একটি অনন্য প্রাকৃতিক জলাভূমি। এটি দেশের একটি গুরুত্বপূর্ণ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত রামসার সাইট। ধর্মপাশা ও তাহিরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আয়তন প্রায় একশো বর্গ কিলোমিটার। বর্ষায় এটি আরও বিস্তৃত হয়। প্রকৃতি: হাওর, বিল, নদী, গাছপালা, জলজ উদ্ভিদ, মাছ এবং পরিযায়ী পাখির অভয়ারণ্য। জীববৈচিত্র্য: এখানে প্রায় দুশো প্লাস প্রজাতির পরিযায়ী পাখি আসে শীতকালে। বিভিন্ন ধরনের মাছ যেমন বোয়াল, চিতল, শোল ইত্যাদি পাওয়া যায়। জলজ উদ্ভিদ, ব্যাঙ, কচ্ছপ, সাপ সহ নানা প্রাণীর আবাসস্থল। নৌকা ভ্রমণ করে হাওরের সৌন্দর্য উপভোগ করা যায়। বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর হয় এক রূপকথার জলের রাজ্য। আশেপাশের গ্রাম, পাহাড় এবং মেঘালয়ের পাহাড়ি দৃশ্য উপভোগ্য। নীল জল, ভাসমান ঘর এবং অসাধারণ সূর্যাস্ত পর্যটকদের মুগ্ধ করে। জলমগ্ন হাওরের রূপ সবচেয়ে বেশি সুন্দর।